মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার প্রথম উস্তাদ দাদা গুরু আব্দুল সাত্তার, দ্বিতীয় উস্তাদ রাজশাহী নওগাঁ জেলা বকুল তান্ত্রিক, ওনার চরণে লাখো লাখো সালাম। এবং আমার গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য আজকে আমি একটি বাটি চালান দেব। আপনারা কাজ করতে পারবেন। যার বাড়িতে তাবিজ কবজ জাদুগ্রস্ত করা আছে, আপনারা একবারের বদলি পাঁচবার বাটি চালান দিয়ে এইগুলা বাইর করতে পারবেন। তুলা রাশি লোক লাগবে না, তুলা রাশি ছাড়া বাটি চলবে। এর থেকে আর সুপার হিট, এর মতো ভালো জিনিস আর কি হতে পারে আমার জানা নেই। আপনারা অনেক ইউটিউব চ্যানেল দেখেছেন, তুলা রাশি ছাড়া বাটি চলে না। আমি আগেও একটি বাটি চালান দিছি, তুলা রাশি ছাড়া চলবে। আজকেও একটি বাটি চালান দিতেছি, তুলা রাশি লাগবে না, তুলা রাশি ছাড়াই চলবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। হৃদয় বাগানে ফুটে ইমানের ফুল, দুরুদ পড় রে মমিন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। হৃদয় বাগানে ফুটে ইমানের ফুল, দুরুদ পড় রে মমিন ভাই। একা ছিলেন আল্লাহ পাক গোপনে গোপন, আল্লাহ গোপনে গোপন। মুহাম্মদী নূরে করল সকলই সৃজন, দুরুদ পড় রে মমিন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। হৃদয় বাগানে ফুটে ইমানের ফুল, দুরুদ পড় রে মমিন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। হৃদয় বাগানে ফুটবে ইমানের ফুল, দুরুদ পড় রে মমিন ভাই। আওয়ালে বানাইয়া আল্লায় হাবিব ডাকিল, আল্লায় হাবিব ডাকিল।
আরবেতে মানুষের তন মুহাম্মদ বানাইল, দুরুদ পড় রে মমিন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। হৃদয় বাগানে ফুটবে ইমানের ফুল, দুরুদ পড় রে মমিন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। হৃদয় বাগানে ফুটবে ইমানের ফুল, দুরুদ পড় রে মমিন ভাই। সাল্লুন্না আলান নবী রয়েছে কুরআনে, ওই আয়াত রয়েছে কুরআনে। সাল্লুন্না আলান নবী রয়েছে কুরআনে, ওই আয়াত রয়েছে কুরআনে। আল্লাহ নিজে দুরুদ বেঁধে কয় নয়ন পাগলে, দুরুদ পড় রে মমিন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। হৃদয় বাগানে ফুটবে ইমানের ফুল, দুরুদ পড় রে মমিন ভাই। দুরুদ হইল অমূল্য ধন, যে করলো সাধন, দুরুদ যে করলো আমল। সার্থক জিন্দেগি তার মরণ সফল, দুরুদ পড় রে মমিন ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। হৃদয় বাগানে ফুটবে ইমানের ফুল, দুরুদ পড় রে মমিন ভাই। একা ছিলেন আল্লাহ পাক গোপনে গোপন, আল্লাহ গোপনে গোপন। মুহাম্মদী নূরে করল সকল সৃজন, দুরুদ পড় রে মমিন ভাই। দুরুদ হলো অমূল্য ধন, যে করলো আমল, দুরুদ যে করলো আমল। সার্থক জিন্দেগি তার মরণ সফল, দুরুদ পড় রে মমিন ভাই। আজকে বাটি চালান যে মন্ত্রটি বলবো, আপনারা কালী পূজার সময় 108 বার জপ করে নেবেন, তারপরে আপনারা কাজ করতে পারবেন। 1 নম্বরে ইঁদুরের মাটি লাগবে।
তারপরে তিনটা বড়ই পাতা নেবেন, আর তিনটা তুলসী পাতা নেবেন, তিনটা বাঁশের পাতা নেবেন। আর যে মন্ত্রটা বলবো ওই মন্ত্রটা 3 বার অথবা 21 বার পাঠ করে বাটির উপরে ফু দিবেন, বাটি অটোমেটিক চলবে। যেখানে তাবিজ টুনা করা আছে সেখানে বাটি গিয়ে থেমে যাবে, ওই জায়গা খনন করে খুদে বাইর করবেন। যত সময় না পাওয়া গেছে অত সময় খুঁজতে থাকবেন। 80 হাত মাটির তলে হলেও জিনিস আপনারা খুঁজে পাবেন। এইভাবে 4-5 বার বাটি চালান দিলে সব কিছু বাইর হইয়া যাবে। এইভাবে আপনারা চেকিং করতে পারবেন। এবং কিছু তান্ত্রিক চট্টগ্রাম, চিটাগাং, নোয়াখালীতে আমার সাথে কিছু কথা কাটাকাটি হয়েছিল, আমি ফেসবুকে এগুলো আপলোড করে দিছি। এবং এগুলা তান্ত্রিক থেকে আপনারা দূরে থাকবেন, ওরা প্রতারক, ওরা আসলে কবিরাজ না, ওরা ইউটিউব চ্যানেল খুলে তারা একটা ব্যবসার ধান্দা করতেছে। ওইসব তান্ত্রিকের জন্য আমার ইউটিউব চ্যানেল খোলা। আমি মূর্খ মানুষ, নাইলে ইউটিউব চ্যানেলে আসতাম না, ঠিক আছে? আপনারা বুঝে শুনে তারপরে কাজ দিবেন। আর আমার গুরুজির ঠিকানা রাজশাহী নওগাঁ জেলা বকুল তান্ত্রিক, আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম। আমার নাম নয়ন তান্ত্রিক। আমার মোবাইল নম্বর 01316705772। যারা অনলাইনে কাজ শিখতে চান অথবা আমার এখানে আসতে চান, আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করতে পারেন। এবং পাগল রুগী থাকলে যোগাযোগ করতে পারেন, হার্টের রুগী থাকলে যোগাযোগ করতে পারেন, প্যারালাইসিস রুগী থাকলে যোগাযোগ করতে পারেন। এবং যারা ডায়াবেটিস ভালো হচ্ছে না, সুগার হয়ে গেছে, এরকম রুগী থাকলে যোগাযোগ করবেন। ব্লাড ক্যান্সার হয়ে গেছে এরকম রুগী থাকলে যোগাযোগ করবেন। এবং ওড়িশা গ্যাস বেমার যাকে বলা হয়, কেউ বলে পায়েস, কেউ বলে ওড়িশা, পায়খানা রাস্তা রক্ত যায়, এগুলো অপারেশন করার পরেও হয় ইনশাল্লাহ, এগুলাও ভালো হয়। এগুলা রুগী থাকলে যোগাযোগ করবেন। এবং দেশে দেশের বাহিরে যারা আছেন তারা কাজকাম করতে চাইলে এই নম্বরে যোগাযোগ করবেন। আপনারা বুঝে শুনে টাকা দিবেন, কারণ এখন প্রতারক, এখন হলো কলির জামানা।
ওই দোয়ান ফোন সমস্যা দেখা।
হ্যাঁ,
দোয়ান সমস্যা দেখা।
ঠিক আছে, আমি মন্ত্রটা বলি, আপনারা শুনেন।
আচল চালং ছুচং চালং, বিশ্বকোনা পৃথিবী চালং, 30 কোটি দেবতা চালং, পানির সাত কুম্ভীর চালং, পয়গম্বরের বদনা চালং, মহাদেবের খাট চালং পালং চালং, যেখানে তাবিজ কবজ আছে সেখানে যা। আচং চালং চুচং চালং, বিশ্বকোনা পৃথিবী চালং, 30 কোটি দেবতা চালং, পয়গম্বরের বদনা চালং, মহাদেবের খাট চালং পালং চালং, যেখানে মাল আছে সেখানে যা। এই মন্ত্রটি 108 বার মুখস্থ করে নেবেন কালী পূজার সময়, অথবা শনিবার অথবা মঙ্গলবার রাত্রে 12:30টার দিকে বসবেন, 108 বার জপ করবেন। তারপরে কাঁসার একটা বাটি নেবেন, ওই বাটি আপনারা চালান করতে পারবেন। সবাই আমার দাদাগুরু উস্তাদ বকুলের জন্য এবং আমার দাদা উস্তাদ আব্দুল সাত্তারের জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। যত তান্ত্রিক আছেন, যত ভালো কবিরাজ আছেন, তাদের পিছনে আমি আছি। আমার চ্যানেল ফলো করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে মানুষের উপকার করতে পারি। 18,000 মাখলুকাতের মাঝে মানুষ হলো শ্রেষ্ঠ জীব, তার উপরে নাই। মানুষের যত পারবেন উপকার করবেন, ক্ষতি করার চেষ্টা করবেন না, ঠিক আছে? আরেকটা কথা, আমার সেদিন একটা ভিডিও করছিলাম, মনে নাই। ছাগলের রশি এবং ছাগলের দাড়ি কোনো তান্ত্রিক তাবিজ বানায়া এগুলা ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন আপনার তন্ত্র মন্ত্র কাজ করবে না, আর জীবনেও এগুলো আপনি আর ফিরে পাবেন না। এটা আমি বলতাম মনে নাই, আজকে আমি বলে দিলাম, আপনারা এগুলা করবেন না। এগুলা করতে পারেন একমাত্র রুগীর ক্ষেত্রে, যেই সব রুগী কঠিন থেকে কঠিন, কোনো কিছু মানতেছে না, এগুলা ক্ষেত্রে আপনি এগুলা ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।